না, অত্যন্ত ভালো, কেননা ও তো আগে থেকেই খেলছে, তো ম্যাচ টু ম্যাচ ও ইমপ্রুভও করছে। কালকে তো অসাধারণ ফুটবল খেলেছে এবং ও কিন্তু দু তিনটে জায়গায় খেলার মতো প্লেয়ার আমার দেখে মনে হয়েছে। একটা স্টপার খেলতে পারে, সাইড ব্যাক খেলতে পারবে এবং একটা জায়গায় খেলতে পারবে, সেটা সেন্ট্রাল মিডফিল্ডার বলে মনে হচ্ছে আমার। তো এবার কোচের ভাবনা, কোচ ভালো বুঝবে যেটা। তো প্রচুর কী বলে ওটাকে, তোর মোবিলিটি আছে, প্রচুর পোটেনশিয়ালিটি আছে। তো ওকে যদি ইউজ করা যায় এই তিনটে জায়গায়, ও কিন্তু একটা অপরিহার্য প্লেয়ার হয়ে দাঁড়াবে Mohun Bagan এ।
Dippendu ভালো প্লেয়ার, এর আগের ম্যাচে নেবে ও গোল করেছিল না প্রথমে, তারপরে তো আবার ওকে বসিয়ে দেওয়া আছে, কিছু করার নেই, যেহেতু দুটো ফরেন স্টপার রয়েছে এবং শুভাশিস এবং আশিস রায় খেলছে, কিন্তু ওর ডিফেন্সিভ পার্টটা অনেক ভালো আছে।
লাগছে এই জন্য আমরা সবসময় কমপ্লেন করি বাঙালি নেই, বাঙালি নেই। অন্তত মলিনা এই সুযোগটা দিচ্ছেন যখনই সুযোগ পাচ্ছে, এবং কিছুটা হলেও মানে কিছু উপায় না থেকেও দিচ্ছেন, কারণ যেহেতু যদি সাসপেনশন না হতো বা ইঞ্জুরি না হতো হয়তো তাকে এটা দেখতে পেতাম না। তো Dippendu কে এই জন্য বলতে হবে যে যে সুযোগটা সে পাচ্ছে সে fully is trying to utilize it properly.
Tackling বলো, সাহস বলো, আজকে এতগুলো ম্যাচ বসে থাকার পরও পরপর দুটো ম্যাচ ওকে খেলিয়েছে, দুটো ম্যাচই খুব ভালো খেলেছে। স্টপারে খেললো, রাইট ব্যাকেও খেলেছে, ভালো খেলেছে এবং লাস্ট বলটা তো ওর পাশ থেকেই গোল হয়েছে। অ্যাকচুয়ালি ডিফেন্সের প্লেয়ার হলে তো তোমাকে 75% ডিফেন্স, 25% তুমি অ্যাটাকে সাহায্য করবে। Dippendu যে কোনো অন্য টিমে, East Bengal, মোহামেডান বা বাইরে কোনো টিমে হলে একটা অ্যাসেট হয়ে যেত, খেলতে পারতো। যেহেতু Mohun Bagan টিমে দুটো ফরেন স্টপার রয়েছে, যার জন্য ও খেলতে পারছে না, কিন্তু ও যদি ঠিকঠাক খেলতে পারে ওকে আটকানো মুশকিল আছে।
বয়স কম, অনেক দিন খেলতে পারবে এবং ও কিন্তু সেই বার্তাটা কিন্তু প্রত্যেককে দিচ্ছে, সারা মাঠে যারা থাকছে, টিভিতে যারা খেলা দেখছে প্রত্যেককে, যে Dippendu কিন্তু নতুনভাবে ভারতীয় ফুটবলে একটা জায়গা করে নেবে বলে আমার মনে হচ্ছে।
একটা জুনিয়র ছেলেকে তুমি যদি বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন খেলাও হয়তো সে ফাম্বল করতে পারে, কিন্তু ও যে আত্মবিশ্বাসের সাথে খেলছে এটা প্রশংসনীয়। কিন্তু আমি আবার বলছি, আমি গতকালও একটা এতে বলেছিলাম যে আমাদের মিডিয়া, তোমরা যারা মিডিয়া এবং আমরা সবাই, আমাদের দায়িত্ব আছে যাতে ও এই যে প্রচারের আলোয় অনেক সময় অনেকে হারিয়ে যায়, আমরা প্রচুর ছেলেদের দেখেছি এবং আমি ওকে যতদূর দেখেছি, কারণ আমি Mohun Bagan সুপার জায়ান্ট ছাড়ার মুহূর্তে তখন ও আমাদের ইউথে ও রিক্রুট হয়। তো আমি যতটুকু ওর সম্বন্ধে দেখেছি, ও মানে নষ্ট হয়ে যাওয়ার ছেলে না, কারণ ও খুব ডাউন টু আর্থ পার্সন এবং আমি ওর সবসময় আমি শুভেচ্ছা জানাই এবং ওর শুভকামনা সবসময় করি।
কিছু প্লেয়ার সবসময়, যাকে আমরা ইউটিলিটি ফুটবলার বলি, এরম প্লেয়ার আগে বহু ছিল। খুব যেটা প্রথম যে নামটা আছে সেটা সুদীপ চ্যাটার্জি। সুদীপ চ্যাটার্জি স্টপার হিসেবে এসেছিলো, কিন্তু পরে সাইড ব্যাক, ইন্ডিয়া টিমে সাইড ব্যাক খেলেছে আর মালয়েশিয়ার বিরুদ্ধে এশিয়া কাপে টুলুদা এটা খেলতে পারতো। তারপরে যেটা মিট করে দিয়েছে সেন্ট্রাল মিডফিল্ডার, তিনটে মিডফিল্ডারের সেন্ট্রাল মিডফিল্ডার সুদীপ চ্যাটার্জি ভারতবর্ষের 1 নম্বর, মানে আজ পর্যন্ত ওইটা কেউ পারিনি খেলতে। তো সেই জায়গাটা Dippendu, আর তারপরে ধর বার্নার্ড অপরেঞ্জি, মানে ফরেনার যদিও, সেও কিন্তু 3-4টে জায়গায় খেলতে পারতো। জোপল আনচারি ছিল, যারা ইউটিলিটি ফুটবলার, রহিম নবী আছে, এরকম যারা প্লেয়ার তাদের টিমে সবসময় প্রয়োজন হয়, কেননা তারা একটা জায়গা ছেড়ে আর একটা তিনটে জায়গায় খেলা যে প্লেয়ার খেলতে পারবে একদম স্বাভাবিকভাবে, মনে হবে যে বোধহয় যখন খেলবে তখন মনে হবে স্টপারই, আবার যখন খেলবে তখন মনে হবে সাইড ব্যাক খেলবে তখন মনে হবে সাইড ব্যাকই, আবার যখন সেন্ট্রাল মিডফিল্ড খেলবে তখন সেটা, এই যে ব্যাপারটা। নাহলে <clears throat> অন্য ব্যাপারটা কী হয়, একটা ছেলে যদি ঠিকঠাক না হয় তাহলে কী হবে, যখন সে যদি অরিজিনালি সাইড ব্যাকের প্লেয়ার, তখন তাকে যদি একটা স্টপার খেলে তখন বোঝা যায় যে বোধহয় ঠিকঠাক জায়গা হচ্ছে না এটা। আবার সেন্ট্রাল মিডফিল্ডে আরোই ফেল করছে, এরকম বহু প্লেয়ার উদাহরণ আছে, কিন্তু আমি সেটা আর বলবো না <clears throat> কারা কারা আছে। অমলদা অনেক চেষ্টা করেছে, অমলদা তো খুব ক্রিয়েটিভ ম্যান ছিলেন, নানানভাবে চেষ্টা করতেন। যেমন আর একটা প্লেয়ার ছিল সঞ্জীব দত্ত, মারা গেছে, আমার খুব কাছের বন্ধু ছিল, ও কিন্তু Mohun Bagan এর হয়ে সাইড ব্যাক খেলেছে, সেন্ট্রাল মিডফিল্ড খেলেছে, ও কিন্তু আবার ও কিন্তু অরিজিনাল স্ট্রাইকার ছিল। তো এইরকম জোপাল আনচারি, বার্নার্ড, যদিও সুলে মুসা, এরকম অনেকগুলো প্লেয়ার আছে যারা ফরেনার যদিও, এবং সুদীপ চ্যাটার্জি তো আমি বললাম মিট। তো এই ধরনের প্লেয়ারদের টিমে সবসময় অপরিহার্য, এবং Dippendu কিন্তু এইটা কিন্তু কোচের কাছে বা সারা ফুটবল মহলে এই বার্তাটা দিয়েছে, আমাকে তুমি যেখানে খুশি এই জায়গাগুলো ইউজ করতে পারো, আমার সেই পোটেন্সিয়ালিটি আছে।
Dippendu কিন্তু অল্প বয়স, ছেলেটাকে নিয়ে এসেছে Mohun Bagan এবং ভালো কালেক্ট করেছে এবং ছেলেটা আমার মনে হয় খুব তাড়াতাড়ি দেশের হয়েও খেলবে।
আমার মনে হয় যত গেম টাইম পাবে এবং আরও ভালো খেলবে, কারণ যে ম্যাচুরিটিটা ও দেখিয়েছে এবং যে ও যে সাপোর্টটা পাচ্ছে, যে বিদেশিদের সাথে খেলছে, শুভাশিসের সাথে খেলছে, পেছনে বিশাল কাইতের সাথে খেলছে, যে কমিউনিকেশান যেগুলো সব হচ্ছে, এগুলো সাপোর্টগুলো পাচ্ছে, এটা তাকে অনেক আগামী দিনে আরও আমি মনে হয় ও আরও সাইন করবে এবং আরও ভালো খেলবে।
দেবজিৎ যেরকম খেলতে পারতো, স্টপার খেলতে পারতো, সেম মিডফিল্ড খেলতে পারতো, সাইড ব্যাকও খেলতে পারতো, এরকম দেবজিৎ টেবজিৎদের মতন বারবার মনে হচ্ছে দেবজিৎ যেরকম ভালো ফুটবল খেলে গেছে এরকম।
আমাদের সময়কার দেখেছি তরুণ দে, মনাদা বা তোমার সুব্রত ভট্টাচার্য, অমিত ভদ্র, Satyajit ঘোষ, এরা ভালো লোক, অচিন্ত্য বেলেল, এরা ভালো খেলতো। এটা বাঙালি ছিল কিন্তু এরা খুব সাউন্ড খেলতো। দেখো, তারকা তারকা হতে হওয়া সোজা, কিন্তু তারকা হয়ে থাকাটা আরও কঠিন। সেটা কিন্তু প্রথম বছরই হবে না, ওকে খেলতে হবে এখন। এই যে আনোয়ার ছেলেটা এত ভালো খেলছিল, তাকে নিয়ে এলো, সে তো খেলতেই পারলো না, ইঞ্জুরি কখনো লাগাতো। Mohun Bagan এ তো ভালো খেলেছিল, East Bengal এ এসে সেই পারফর্ম করতে পারছে না। এই পারফরমেন্সটা Dippendu কে ধরে আমার মনে আশা করি ওর খেলার মধ্যে একটা ইচ্ছে আছে, ইচ্ছে শক্তি থাকা দরকার। সেই ইচ্ছেটা থেকে আমার মনে হয় ও অনেক দূর যেতে পারে। কিন্তু আমি একটা কথাই বলবো, বিইং এ সিনিয়র প্লেয়ার, মানে দাদা হিসেবে বলবো যে যত সাফল্যই আসুক মাথা যেন ঘুরে না যায়, খেলার দিকে নজর রাখো। এত প্রাচুর্য আছে, এত পয়সা, মাথা ঘুরে যায়। আমি অনেক প্লেয়ারকেই তো দেখলাম যে এক বছর ভালো খেলছে, পরের বছর আর খেলতেই পারছে না, সেইটা যেন না হয়।
বাঙালিদের কাছে এটা একটা বড় বার্তা যে তোমরাও যদি ভালো খেলতে পারো, তোমরাও কিন্তু এই জায়গায় আসতে পারবে। যেরকম কিয়ান নাসিরি শুরু করেছিল, কিন্তু কিয়ান নাসিরি এখন মানে যদিও বাঙালি নয়, বাঙালি বলে নয়, যে ভারতীয় হিসেবে বলতে পারো বা বাঙালি যেটাই বলি, Dippendu কিন্তু এটা সকলের কাছে এই যারা ইয়াং প্লেয়ার, যারা খেলছে, যারা আপকামিং আসছে, যারা কলকাতা লিগে প্রিমিয়ার লিগ ডিভিশনে খেলে, তারা যদি খেলতে পারে তো Dippendu কে মানে সামনে রেখে এগুতে পারে। কেন Dippendu একটা আমাদের কাছে মানে একটা মডেল হতে পারে যে বাঙালি ফুটবলে এই আমি দেখো খেলতে পারছি, তাহলে তোমরা কেন পারবে না, বা উদাহরণ হতে পারে। তো Dippendu একটা উদাহরণ হয়ে দাঁড়াতে পারে বাঙালি ফুটবলারদের কাছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।